বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটা এপিসোড নিয়ে আমরা চলে আসছি আজকে আমাদের পার্কিং টাইলসে। যারা সরাসরি আমাদের শোরুমে পার্কিং টাইলস গুলো দেখছেন, আমরা কিন্তু আজকে চলে আসছি আমাদের পার্কিং টাইলসের ফ্যাক্টরিতে। আমরা আসুন আপনাদেরকে দেখাই যে আমাদের প্রথমত পার্কিং টাইলস গুলো কিভাবে তৈরি হয়, আমরা আপনাদেরকে ওইটাই দেখাই। আমাদের এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আমাদের অর্ডারের প্রোডাক্ট এটা, হ্যাঁ, মেগা আইডি লেখা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা থাকবে মেগা আইডি। আমাদের ফ্যাক্টরিতে যারা দেখা যায় মানে সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা আমাদের অফিসে যোগাযোগ করতে কিন্তু পারবেন। আমি একটু দেখাই আমাদের এই যে মালগুলো। আচ্ছা, অনেকে ভাবেন যে মানে পার্কিং টাইলস আসলে কি আমরা কি তৈরি করি কিনা। আসলে দেখেন আমাদের এই যে পার্কিং টাইলস, আমি সমস্ত সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি, একটু সামনে আসেন আমি দেখাই। এই দেখেন, এই দেখেন, এই যে মাত্র এটা কিন্তু আমাদের একটা অর্ডারের মাল। এই মালটা আপনার ইয়াতে যাবে, কুড়িগ্রামে যাবে এই মালটা। বা অর্ডার নিয়েছি কিছুদিন আগে আমরা অর্ডার নিয়েছি এই মালটা। তো ভাই বলছিল যে ভাই আমাকে মাল কোনো ধরনের ইয়া দিয়ে না, আমরা এই যে মালগুলো বানিয়ে রাখছি, টোটাল মিললে আপনার 3500 পিসের, 3500 পিসের না, 3500 পিসের একটা ইয়া নিছি, অর্ডার নিছি। মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালটা কিন্তু কুড়িগ্রামের জন্য আমরা প্রস্তুত করছি। এবং অনেকে বলেন যে ভাই পার্কিং টাইলস আপনারা রেট অনেকটা বেশি চান। আসলে রেট বেশি চাই কেন, আমি তার একটু উদাহরণ দেখাইতেছি আপনাকে। আচ্ছা, এই পাশে দেখেন, ওই যে এই মালটা থেকে আমি একটু ভাঙছি এটা, এই দেখেন আমাদের পার্কিং টাইলসের, এই দেখেন প্রত্যেকটা ইয়াতে এই যে দানা থাকে, দানা কি পরিমাণ থাকে এখানে তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এবং এগুলো এই যে দানা কি, এই যে বড় বড় দানা আছে, এগুলো কি দানা দেয় কি না দেখেন। আমি এই যে একটা মাল আছে, এটা কিন্তু এখনো খোলা হয় না ডাইস থেকে। এই যে দেখেন এদিকে তো, এই যে একটা মাল দেখেন, ডাইস থেকে মাত্র খুললাম। অনেকে বলে যে এটা গিলিসটা কি নষ্ট হবে কিনা, এই গিলিস গুলা কিন্তু নষ্ট হয় না। তাই অনেকে আবার ইয়া করে যে ভাই মাল এত দেরিতে সময় হয় কেন, আমি তাদেরকে দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটা। এগুলো হচ্ছে আমাদের সিলেকশন বালু, এগুলো মিক্স করি, প্লাস সিলেকশন বালুর সাথে কিছু পরিমাণ, সামান্য পরিমাণ আমাদের বালু থাকে। এবং এই সাইডে আছে আমাদের যে পাথরগুলো ব্যবহার করি, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর। এই দেখেন, আমরা যে পাথরগুলো ব্যবহার করি, অনেকে মানে ভুল ধারণা যে আমরা কি পাথর কি ব্যবহার করি কিনা। এই পাথরগুলো প্রত্যেকটা ইয়াতে আমাদের 35% পাথর থাকে প্রত্যেকটা, মানে 1 ফুট বাই 1 ফুট মালে। আমি তাদেরকে দেখানোর জন্য যে আমাদের এই মালগুলো কিরকম মানে র মেটেরিয়ালস থাকে। অনেকে বলে যে ভাই এগুলো লো কোয়ালিটির মাল দিবেন কিনা। এই যারা দেখা যায় 60 টাকায় মালগুলো নেন আমাদের থেকে, 60 টাকা পিসের মালে প্রায় 45% র মেটেরিয়ালস মানে পাথর থাকে। সিলেকশন বালু থাকবে, কিছু পরিমাণ বালু থাকে, বালু যে থাকে না এরকম না, কারণ বালু ছাড়া তো আর মাল হবে না। এবং বালুগুলো আমরা অনেক ভালো মানের বালু ব্যবহার করি, এগুলো শুকাইলে দেখা যাবে যে এটার ইয়াটা, ভিজা বালু আনছি।
ভালো মানের বালু ব্যবহার করা হয়। এবং সেই পাথরগুলো তো দেখছেন, এগুলো সম্পূর্ণ তো মুজাহিদ পাথর। অনেকে দেখা যায় যে যারা মুজাহিদ করে তারা কিন্তু এই পাথরগুলো ব্যবহার করে। এবং এই পাশে একটু দেখাই, এটা হচ্ছে 16 ঘর ডিজাইন ফুল, 16 ঘর ফুল। এটা এই একটা আছে আমাদের মোটামুটি অনেকগুলো মাল, এই যে এই একটা অর্ডারের অলরেডি ইয়া করে রাখছি। এই যে প্রত্যেকটা মাল আমাদের তো মেগা আইডি লেখা আছে প্রত্যেকটা মাল, যেখানে আমরা একটা অর্ডারের মাল এনে রাখিয়ে দিয়েছি সবগুলো। যারা মাল নিয়ে নেবেন তাদেরকে সাজেস্ট করবো একটু সময় নিয়ে মাল নেন, কারণ একটু সময় নিয়ে যখন এই যে মালগুলো, এই যে যেটা অর্ডারের মাল, একটু সময় নিয়ে মালটা নিলে হবে কি, মালটা অনেকটা মজবুত হবে, যার কারণে একটু সময় নিতে বলি আমরা। এবং এই যে এই পাশে এখন কিছুদিন গতকালকে এটা রাখছি, এবং এই পাশে আজকে সকালবেলা ইয়া করছি, এই যে সকালবেলা এখনো কাঁচা মাল এটা, এই দেখতে পাচ্ছেন, এটা এখনো শুকায় না এবং এটা এখনো ছাড়া হয় না। আমাদের টোটাল মোটামুটি প্রায় 10 থেকে 15টার মতো আইটেম আছে। যে কোনো আইটেম আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে সকল আইটেমগুলো কিন্তু আমাদের মানে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে হবে। অথবা যারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করে কিন্তু মালগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করে মালগুলো নিতে পারবেন। এই একটা মাল দেখেন, যারা দেখা যায় অনেকে বলে যে ভাই, অনেকে বলে যে গ্রে মাল, ভাই গ্রে মাল সাদা মাল হবে কিনা, তো দেখেন গ্রে সাদা আসলে মাল হয় না। এই মালটাকে যদি আমি এটা রোদে শুকাই, দেখেন এই পাশে আসেন, এই মালটাতে দেখেন এই যে পানি দিলাম, এটা কিন্তু এই যে কালারটা চলে আসছে। মাল মতো ভিজলে যেগুলো সাদা মাল, এই যে দুইটা মালই কিন্তু একই কালারের মাল। অনেকে আপনাদেরকে সাদা করে কিন্তু মাল দেয়, আসলে কিন্তু মালগুলো সাদা হয় না, মাল কিন্তু হয় গ্রে কালার। এটা কিন্তু ভিজলে মানে সিমেন্ট কালার হয়ে যাবে, আবার যখন রোদে শুকাবে তখন এই যে এই ধরনের এরকম সাদা হয়ে যাবে। আসলে মাল কিন্তু সাদা মাল হয় না কখনো। অনেকে বলে ভুল, এটা ভুল বা আপনাদেরকে ইয়া করে, সাদা মাল কিন্তু কোনো মতেই সম্ভব না। আর সাদা কোনো ধরনের কেমিক্যাল হয় না। অনেকে বলে যে ভাই সাদা কেমিক্যাল দিয়ে মাল বানাই, কিন্তু সাদা মাল কোনো মতে বানানো সম্ভব না। গ্রে মাল হয়, আপনি যত রোদে শুকাবেন, দেখা যায় যারা ছাদে দেন যত রোদে শুকাবে তত কিন্তু এটা সাদা হয়ে যাবে। যেমন লাল মালের তো কোনো ধরনের ইয়ে নেই। এবং কালো মাল যারা দেখা যায় কালো মালগুলো নিয়ে অনেকে আমাদের কি অবস্থা ভাই, আবার আপনাদেরকে অনেকে বলবে এই দেন এই যে কালো মালটা, এই মালটা সম্পূর্ণ এটা করে রাখা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক মাল, এটা আপনার ইট ডিজাইন যেটা আমরা সিরামিক ডিজাইন যেটা বলি, ওই মালটা এটার ভিতরে রাখা আছে। মাল বের করে দেখানো সম্ভব না, বাকিটা তো দেখতে পাচ্ছেন। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের এই যে দেখা যায় অনেকে এই যে ফুলের ডিজাইন গুলো, যেটা আমরা ডিজাইন বলি বা ডিজাইন 27 বলি যেটা, এটা কিন্তু এখন আপনারা চাইলে যে কোনো কালার আপনার পছন্দ মতো নিতে পারেন। আমরা এটা স্যাম্পল স্বরূপ বানাইছি। যে কালো মালটা কিন্তু অলরেডি সফল হয়েছে, আমরা লাল মালটা এখনো ইয়া করি না। তবে আশা করি লাল মালটা কিন্তু এরকম আপনারা পাবেন, আমাদের মালের ডিজাইনের মতো এরকম লাল কিন্তু পাবেন, এইরকম মালের ডিজাইন পাবেন। দেখা যায় এগুলাতে অনেকে ব্লক যারা লাগান, আপনি ফিটনেস একবার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু এটা দেওয়া সম্ভব।
এটার এবার রেট সম্পর্কে যদি একটু বলি, আমাদের মালের রেট 35, 45, 60। এটা কেন বলি 35, 45, 60? 35 টাকা যে মালটা থাকবে ওটাতে 20% পাথর থাকবে, এবং 45 টাকা যে মালটা থাকবে 35% পাথর থাকবে, এবং 60 টাকা যেটা থাকবে ওটা 45% পাথর থাকবে। পাথর থাকবে। দেন আমি একটা মাল দেখাই, এটা আমাদের অর্ডারি মাল। ভাই হয়তো যদি ভিডিওটা দেখে থাকেন, ভাই অর্ডার দিছিল আমাদেরকে 60 টাকা, আর হইছে 45 টাকার অর্ডারটা দিছিল। এই হচ্ছে আমাদের 45 টাকার মালটা। এটা কিন্তু আমি আপনাদেরকে বাইরে মেশিন হলে দেখাইতে পারতাম, অনেকে আপনাকে মেশিন দিয়ে দেখে, কিন্তু আসলে মেশিন দিয়ে দেখলে আপনি সবকিছু এখানে পাথর পাবেন। এটা কিন্তু বাস্তবে এরকম দেখেন, সম্পূর্ণটা কিন্তু পাথর আছে না আছে একটু দেখতে পাচ্ছেন। একটা আনা মাল আরো ভাঙিয়ে দেখাই, এই যে একটা মাল, এই দেখেন একটা মাল, এই যে সম্পূর্ণটা কিন্তু পাথর আছে। এটা ওই মাল এখনো শুকায় না, যার কারণে দেখা যায় না পাথর পরিমাণটা। এই যে পাথর কিন্তু সম্পূর্ণটা আছে, পাথরের পরিমাণ না দিলে কিন্তু মাল হয় না। অনেকের কাছে 22 টাকা, 23 টাকা, 24 টাকা মাল পাবেন, কিন্তু আসলে ওই মালগুলো লাগাবেন 5 দিন 7 দিন বা 2 মাস পরে দেখেন যে মালের কালার টালার কোনো কিছু ঠিক নেই। আপনারা যদি আমাদেরকে বলেন আমরা বানিয়ে দিতে পারবো, দিতে পারবো না যে এরকম না।